আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো আপনার কোথা থেকে টোল পেস নেবেন সেটি আজকে এই ভিডিওটি দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন, আপনারা ফ্রি সিট লিখে সার্চ দেবেন। ফ্রি সিট লেখার পর আপনারা এই এই অ্যাপসটি দেখতে পারবেন। এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর আপনারা সেই অ্যাপটিকে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর কিছু অ্যালাউস হবে, অ্যালাউগুলো দিয়ে দিবেন। অ্যালাউগুলো দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস শো করবে। বা তারপর আপনারা এই জায়গায় একটা ক্লিক করবেন। এই যে এই জায়গায় ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার উপরে সার্চ বার বাটনটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে গিয়ে লিখবেন toll face, toll face video, toll face video লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনার সামনে অনেকগুলো টোল পেস চলে আসবে। আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এটিকে একটু সাইজ মতন নিয়ে নেবেন। নেওয়ার পর উপরে সেভ বাটনে ক্লিক করে সেভ করে নেবেন। যেমন এই থেকে সেভ, সেভ উপরে ক্লিক করছি। ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আমাদের গ্যালারিতে চলে যাবে সেটি।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।